এখানে কালিমা লেখা আছে না আল্লাহ মুহাম্মদ আমাদের রসুলের নাম লেখা আছে এবং এটা কার শরীফের ডিজাইন এটা হলো মুসলিম নববীর মসজিদের মেম্বার সবুজ মেম্বারটা আসসালামু আলাইকুম সম্মানিত বিয়াস যশোর টেম্পারেন্ট ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি আমাদের দোকানের অ্যাড্রেস এবং কিছু মাল দেখানোর জন্য আমাদের দোকানের অ্যাড্রেস হলো আমাদের দোকান ফ্যাক্টরি সবকিছু এখানেই এটা মোহাম্মদপুর যদি ঢাকা মোহাম্মদপুর থেকে আপনারা আসেন তাহলে মোহাম্মদপুর বসিলা ব্রিজ ব্রিজ গোড়ায় নামলেই দেখবেন বামপাড়িতে যশোর টেম্পারেন্ট ফার্নিচার আমরা ভিডিও মধ্যে দেখাই দেবো ইনশাল্লাহ হ্যাঁ আমাদের কাছে আপনারা সব ধরনের যশোরের মেহগনি চিরঙ্গের গামারি সেগুন নাজির লোহা এবং ইত্যাদি ইত্যাদি যেগুলো কার্ড আমাদের দেশে চলা চলে রানিং আছে ওইগুলো অবশ্যই পাবে তার মধ্যে আমরা কিছু কাজ দেখাচ্ছি দেখেন এটা হলো সেগুনের আপনার একটা পাল্লা লেখার করা এটা ডবল পাল্লাও দিতে পারেন খুব ভালো লাগবে বাড়ির মেন গেটে ডবল পাল্লা আপনার এই পাল্লা ইউজ করতে পারেন এই ধরনের পাল্লা নিলে শুধুমাত্র এটা সাড়ে তিন বাই সাত ফুট চৌকার পাল্লা পাক্কা দেড় ইঞ্চি এবং সেগুন কার্ডের কেউ ওয়ারেন্টি চায় না যদি আপনারা চান তিরিশ বছর লিখে দেবো কোনো সমস্যা নাই এই ধরনের পাল্লা চারের লেখা সহকারে তিরিশ হাজার টাকা হলে ধরনের পাল্লা পাকা দেড় ইঞ্চি এবং সাত ফুট বাই সাড়ে তিন ফুট চৌকাঠের পাল্লা এটা দেখেন এখানে বিসমুল্লা লেখা আছে এখানে কালিমা লেখা আছে আল্লাহ মোহাম্মদ আমাদের রসুলের নাম লেখা আছে এবং এটা কাবা ডিজাইন এটা হলো মুসলিম নববীর মসজিদের মেম্বার সবুজ মেম্বারটা হ্যাঁ এখানে অনেক নিদর্শন দেওয়া আছে এই দরজা যদি আপনার বাড়ির আঙ্গিনায় লাগান তাহলে যে কোনো লোক আপনার বাড়ির সামনে আসলেই অবশ্যই অবশ্যই আল্লাহর কথা স্মরণ তারা আসবে আর এর এই উদ্দেশ্য লাগাইলে অবশ্যই এটা নেকি আপনি অবশ্যই পাবেন তো আমাদের কাছে আরো অনেক পাল্লা আছে এটা সিডাং সেগুন কাঠের পাল্লা এ ধরনের পাল্লা নিতে চাইলে অনলি ষোলো হাজার টাকা পাল্লা নিতে পারবেন এটা পনেরো হাজার টাকা সিডাং সেগুন কাঠের পাল্লা বিভিন্ন দামের আছে বিভিন্ন ডিজাইনের আছে

সবাইকে এবং সাথে সাথে আরো বলি দেখেন একটা কার্ড দেখেন এই ধরনের কার্ড আমার কাছে স্টকে আছে মাত্র মাস্কারে দুই কারের দিলে এই ধরনের পাল্লা হয়ে যাবে মাত্র দুই তরটায় দিলে এই ধরনের পাল্লা হয়ে যাবে দেখেন কার্ডটা চেহারা দেখেন সুন্দর করে কার্ডটা চেহারা দেখেন এটা হান্ড্রেড পার্সেন্ট সার এবং বড় গাছের পাল্লা বড় গাছের কার্ড এই ধরনের কার্ডের পাল্লা নিতে চাইলে আপনারা আমাদের সাথে আলোচনা সাপেক্ষে এটা রেট বেশি আসবে হ্যাঁ রেট বেশি আসবে এটা হয়তো দশ হাজার টাকা হতে পারে এগারো সাড়ে দশ হাজার টাকা হতে পারে সাড়ে ন হাজার টাকা হতে পারে আপনার দরজা সাইজ ডিজাইন দেখে আমরা আলোচনা সপ্তাহে আপনার ভালোঘাতের কার্ড আমরা দিতে পারবো সবাইকে আমরা আমাদের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং আমি আবারও বলছি যে আমরা ব্যবসা আল্লাহ তালা ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন সে ব্যবসা হালালকে হালাল দেখে আমি ব্যবসা করার চেষ্টা করি এবং এটা সেবার নিতে করি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন এই পর্যন্ত সবাইকে সবার জন্য শুভকামনা করছি আসসালামু আলাইকুম রাহম